এভরি অর্থ কি? প্রতি। স্টুডেন্ট অর্থ কি? ছাত্র অথবা ছাত্রী। উইল অর্থ কি? ইচ্ছা শক্তি। ফার্মার অর্থ কি? কৃষক। কাউ অর্থ কি? গাভী। লাইব্রেরি অর্থ কি? লাইব্রেরি অথবা পাঠ্যকক্ষ। বুক অর্থ কি? বই। টিচার অর্থ কি? শিক্ষিকা। অফ অর্থ কি? এর। লাইট অর্থ কি? আলো। দে অর্থ কি? তারা। নেম অর্থ কি? নাম। গুড অর্থ কি? ভালো। মর্নিং অর্থ কি? সকাল। মাই অর্থ কি? আমার। Thanks অর্থ কি? ধন্যবাদ। টুডে অর্থ কি? আজ। ইয়েস্টারডে অর্থ কি? কালকে। ফেভারিট অর্থ কি? প্রিয়। সাবজেক্ট অর্থ বিষয়। রেজাল্ট অর্থ ফলাফল। এরপরে হোয়াট অর্থ কি? কি। লাইক অর্থ কি? পছন্দ করা। কাজিন অর্থ কি? আত্মীয়। নাইস অর্থ কি? সুন্দর। অ্যান্ড অর্থ কি? এবং। গুড বাই অর্থ কি? বিদায়। গো অর্থ কি? যাওয়া। ওকে অর্থ আচ্ছা। বাই অর্থ কিনা। সাম অর্থ কিছু। লেটার অর্থ পরে। সি অর্থ দেখা। স্লিপ অর্থ কি? ঘুমানো। বেড অর্থ কি? বিছানা। ব্যাড অর্থ খারাপ। নোজ অর্থ নাক। আই অর্থ চোখ। টিথ অর্থ দাঁত। লায়ন অর্থ সিংহ। ক্রোকোডাইল অর্থ কুমির। পোলার বিয়ার অর্থ মেরু ভাল্লুক। ম্যান অর্থ মানুষ। ওমেন অর্থ মহিলা।